দীর্ঘ সতেরো বছরের অপেক্ষা শেষে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট সিলেটে যাত্রা বিরতি শেষে অবতরণ করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এরপর গণসংবর্ধনা মঞ্চে উঠে উৎসুক নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। তুমুল আলোচনায় দেশের রাজনীতি। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ের জপমালা রানী গির্জায় বড়দিনের শুভেচ্ছা বিনিময় শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দেশের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছিল তারেক রহমানের আগমনে সেটি পূরণ হবে। তিনি মনে করেন, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের একজন নেতার দেশে ফেরা রাজনৈতিক প্রক্রিয়াকে আরও ইতিবাচক করবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রেস সচিব বলেন, বাংলাদেশ এখন একটি গণতান্ত্রিক উত্তরণের পথে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে এই ট্রানজিশন আরও মসৃণ হবে বলে আশা প্রকাশ করেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তা প্রসঙ্গে শফিকুল আলম জানান, বিএনপি তারেক রহমানের নিরাপত্তা দেখছে আর সরকারের পক্ষ থেকে যে সহযোগিতা চাওয়া হচ্ছে তা দেয়া হচ্ছে। তবে তারেক রহমানের ফিরে আসা শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, সামনে নির্বাচন ও সমসাময়িক রাজনীতিতে এর প্রভাব পড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।